Come on, baddie, let's go party.
Hello guys, কী অবস্থা সবার? Welcome to my new another video. আজকের ভিডিওতে আমরা পিক্সেল ফোন কিনতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। অনেকেই জানেন যে, আবার অনেকেই জানেন না যে আমি আসলে দীর্ঘদিন অনেক অসুস্থ ছিলাম, যে কারণে ফেসবুকে ভিডিও করতে পারি নাই, তেমন একটা অ্যাক্টিভিটি ছিল না আমার, এবং আমার যে ফোনটা দিয়ে আমি ভিডিও করতাম সেটাও নষ্ট হয়ে গেছে, সেটাও অনেকে জানেন আবার অনেকে জানেন না, যে কারণে এতদিন ফেসবুক থেকে দূরে ছিলাম। তো এখন থেকে আবার আপনারা রেগুলার ভিডিও পাবেন আমার এখান থেকে। আর আজকের ব্লগটা হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি ব্লগ করার জন্য একটা ফোন কিনবো, সেজন্য কিছু টাকা জমাইছিলাম। ইচ্ছা ছিল আইফোন কেনার, বাট এখন হচ্ছে কিনতে যাচ্ছি পিক্সেল, এবং পিক্সেল 7টা নিতে যাচ্ছি। এখন আইফোন না কিনে আমি কেন পিক্সেল 7-এ আসলাম সেটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের দিব, সেখানে আমি অনেক কিছু বলবো, হিস্টোরি বলবো। ফাইনালি আমরা যাচ্ছি হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনাপাড়, যেখানে থেকে ফোনটা নিব। আগে থেকে আমার সাথে কথা হয়েছে হিমেল ভাইয়ের সাথে, গ্যাজেট্রিকে। এখান থেকে আমি এক্সচেঞ্জ ফোন কিনবো। আপনারা যদি এক্সচেঞ্জ ফোন নিতে চান তাহলে আমি মনে করি ময়মনসিংহের মধ্যে বিশ্বস্ত এবং সবচেয়ে ভালো কোয়ালিটি আপনাকে ফোন দিবে এই গ্যাজেট্রিক। গ্যাজেট্রিক থেকে আপনি নিশ্চিন্তে ফোন নিতে পারেন। তো গ্যাজেট্রিকে আইসা আমি ভাইয়ের সাথে কথা বইলা ভাইয়ের কাছ থেকে ফোনটা নিলাম। নিয়ে আমি প্রায় অনেকক্ষণ আধা ঘন্টার মতো ফোনটা এখানে চালাইলাম। আপনি 1 ঘন্টা আধা ঘন্টা যতক্ষণ ইচ্ছা আপনি এখানে বসে ব্যবহার করতে পারবেন। তো আমি ফোনটা ভালোভাবে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। সাথে ছিল আমার বড় ভাই, উনি ভিডিওগুলো করছে। ফোনটা দেখার পরে সব কিছু ঠিকঠাক ছিল। পরে ভাইয়ের কাছ থেকে আমি ফোনটা নিয়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে আমাদের যে পরিবারটা ছিল তারা হচ্ছে গাঙ্গিনাপাড় মার্কেটে ছিল, তো তারা একসাথে হয়, একসাথে হয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে চরপাড়া ময়মনসিংহ কাচ্চি ডাইনে। তো এখানে আমি হচ্ছে আমার উপর থেকে একটা ট্রিট তাদেরকে দিব আর কি। তো আমরা এখানে ভেতরে প্রবেশ করতেছি ময়মনসিংহ কাচ্চি ডাইনে। এখানে প্রবেশ করার পরে আমরা বসার পরে দেখেছি বিশাল মানুষ, মানে কাচ্চি ডাইনে সবসময় তো মানুষ থাকে, আপনারা সেটা জানেন। তো এখানে আমরা বসলাম, নিজেদের মতো একটা জায়গা নিয়ে বসছি। এখানে বসার পরে আমরা অর্ডার করছি। অর্ডার প্রায় 1 মিনিটের মধ্যে আমাদের খাবার চলে আসছে। তো খাবারের ভিডিওগুলো আমি নিব না, জাস্ট একটু দেখাবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিব, বাট পরবর্তী ভিডিওতে আমি এটা প্রকাশ করব যে আমি কেন আইফোন না কিনে পিক্সেলে আসলাম, এটার একটা হিস্টোরি আছে, এবং আমি কেন আমার কাছে 70,000 টাকা শর্ট থাকা সত্ত্বেও আমি কেন 30,000 টাকার মধ্যে ফোন নিলাম, সেটা নিয়ে একটা ভিডিও আসতেছে।